Class 11 semester 2 chapter 6, তোমাদের যে আগের দিন আলোচনা করেছিলাম যে সমানুপাতিক প্রতিনিধিত্বের ভালো দিক বা তার যে সুবিধাগুলো যেগুলো আছে সেগুলো আলোচনা করেছিলাম। যেহেতু এটা 4 নম্বরের কোশ্চেন, তাই একসঙ্গে আলোচনা না করে আরেকটা আলোচনাতে এই সমানুপাতিক প্রতিনিধিত্বের যে খারাপ দিক, বিপক্ষের যুক্তি যেগুলো, সেগুলো আলোচনা করছি। এখানে অনেক তোমার পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো সবগুলোই তোমরা দিতে পারলে ভালো হয়, বা যদি না দাও সেখান থেকে দেখে দেখে আপাতত যেগুলো ভালো হবে সেগুলো তোমরা অবশ্যই খাতায় লিখবে। তবে তোমাদের যদি বুঝতে অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, এই যে আলোচনা যদি থেকে মনে হয় তোমার কোনো অসুবিধা হচ্ছে, তাহলে তুমি এই পয়েন্টগুলো তুমি অন্য কোনো বই থেকে নিয়েও ব্যবহার করেও তোমরা পড়তে পারো, ব্যবহার করতে পারো। তাহলে শুরু করা যাক। আচ্ছা, তারপর দেখো সমানুপাতিক প্রতিনিধিত্বের বিপক্ষে যুক্তিগুলি। এই সমানুপাতিক প্রতিনিধিত্বের বিপক্ষে যুক্তি বা সমানুপাতিক প্রতিনিধিত্বের যে পদ্ধতিটা, তার সমালোচনা যারা যেসব রাষ্ট্রবিজ্ঞানী করেছেন তারা হচ্ছে তোমার ডাইসি, ল্যাস্কি, ফাইনার প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীগণ। সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় ত্রুটি বিচ্যুতিগুলি সম্পর্কে তারা যে অভিমত প্রকাশ করেছেন সেগুলি কি কি? প্রথমে আছে একের দাগে জটিল ও দুর্বোধ্য পদ্ধতি। এই পদ্ধতি বস্তুপক্ষে জটিল, ব্যয়বহুল এবং বিভ্রান্তিকর। বিশেষত হেয়ার পদ্ধতি ঠিকমতো বোঝা যায় না। এটি অত্যন্ত দুর্বোধ্য একটি পদ্ধতি। জনগণের বৃহত্তর অংশ অজ্ঞ ও অশিক্ষিত হলে এই পদ্ধতি বাস্তবায়িত করা খুবই কিন্তু মুশকিল। এই জটিল পদ্ধতি বলছে কেন? এই যখন সমানুপাতিক প্রতিনিধিত্বের যে পদ্ধতিগুলো পড়ানো হচ্ছিল, যখন তোমার হচ্ছে হেয়ার পদ্ধতি পড়ানো হচ্ছিল, যখন তালিকা পদ্ধতি পড়ানো হচ্ছিল, সেই বিষয়টাকে বুঝতে কিন্তু অনেকটাই সমস্যা। তোমরা জানো, তোমরা হচ্ছে এই জন্য জিনিসটা বুঝে যাবে। যারা এই বিষয়টা জানে না, যারা অজ্ঞ, যারা অশিক্ষিত, তারা কিন্তু এই ব্যবস্থাটাকে বুঝতে খুবই অসুবিধা হবে। এই জন্য প্রথম এই পয়েন্টটা জটিল ও দুর্বোধ্য একটা পদ্ধতি বলা হয়েছে তোমার সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থাকে। দুই আছে জাতীয় ঐক্যের প্রতিকূল। সমানুপাতিক প্রতিনিধিত্বের যে নীতিটা, এটি গৃহীত হলে জাতীয় জীবনে বিপর্যয় আনার সম্ভাবনা দেখা দিতে পারে বলে অনেকে মনে করেন। এই ব্যবস্থায় দলগত স্বার্থ প্রাধান্য পাওয়ায় বৃহত্তর জাতীয় স্বার্থ অবহেলিত হয়। সমাজে পরস্পর বিরোধী বিভিন্ন দল ও স্বার্থগোষ্ঠীতে ভাগ হয়ে পড়ে, ফলে জাতীয় ঐক্য নষ্ট হয়। এখানে যে লাইনটা বলা আছে যে এই ব্যবস্থায় দলগত স্বার্থ প্রাধান্য পাওয়ায় বৃহত্তর জাতীয় স্বার্থ অবহেলিত হয়। যদি এই সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা যদি গ্রহণ করা হয়, ভারতবর্ষের কথাই বলি, ভারতবর্ষে কিন্তু ছোট বড় করে অনেক দল আছে, কিন্তু একটা জিনিস, স্বাধীনতা আন্দোলনের সময় যে দল ছিল সেই জাতীয় কংগ্রেস, সে দল কিন্তু তার স্বার্থ কিন্তু অবহেলিত হবে। যদি সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা গ্রহণ করা হয় তাহলে ছোট দলগুলিকে প্রাধান্য দিতে হবে, তখন কিন্তু এই বৃহৎ যে জাতীয়বাদী কংগ্রেস দলটি, সে দলটির স্বার্থ ক্ষুণ্ণ হবে। এই জন্য বলছে এরকম বৃহত্তর দলের যদি স্বার্থ ক্ষুণ্ণ হয় তাহলে জাতীয় ঐক্য লঙ্ঘিত হবে। তিনি আছে ভোটদাতা ও প্রতিনিধির মধ্যে দূরত্ব বৃদ্ধি। সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় ভোটদাতা এবং প্রতিনিধিত্বের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ গড়ে ওঠে না। এই তালিকা পদ্ধতিতে প্রার্থীর গুণাগুণ বিচার না করে ভোটারদের একটি তালিকার পক্ষে ভোট দিতে হয়। যখন সমানুপাতিক প্রতিনিধিত্বে যেমন দুটো ভাগ, ফেয়ার পদ্ধতি এবং তালিকা পদ্ধতি আলোচনা করছিলাম, সেই তালিকা পদ্ধতির সময় কি আলোচনা হয়েছিল? তখন আলোচনা হয়েছিল তালিকা যে পদ্ধতি সেটা মুক্ত এবং বদ্ধ দুটো তালিকা নির্ণয় করা হয়। সেখানে তোমার ভোটাররা প্রার্থীদেরকে দেখতে পাচ্ছে না, শুধুমাত্র রাজনৈতিক দলকে দেখতে পাচ্ছে, ফলে প্রার্থীর গুণাগুণ বিচার না করে ভোট দিতে হয়। এই জন্য ভোটদাতা এবং প্রতিনিধির মধ্যে দূরত্ব বৃদ্ধি পায়। চারে আছে একক সংখ্যাগরিষ্ঠতার আশঙ্কা। মানে একক সংখ্যাগরিষ্ঠ বলতে কি, কোনো একটি দল সর্বোচ্চ সংখ্যক আসন পেয়ে আইনসভায় গেলে তাকে একক সংখ্যাগরিষ্ঠতা বলবে। আর এটা যদি না হয় তাহলে জোট সরকার গঠন হবে। দেখো কি লেখা আছে, সমানুপাতিক প্রতিনিধিত্বের পদ্ধতিতে কোন রাজনৈতিক দল আইনসভায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে না। এক্ষেত্রে কোয়ালিশন সরকার বা জোট সরকার গঠিত হয়, যে সরকার অস্থায়ী এবং দুর্বল প্রকৃতির হয়। তাহলে অনেকগুলো দল যখন একসঙ্গে মিলে একটা জোট সরকার তৈরি করবে, তখন প্রতিটি রাজনৈতিক দলে একটা নিজস্ব নিজস্ব স্বার্থ থাকে। সেই স্বার্থের জন্য কি করবে, অনেক সময় তারা দল থেকে বা জোট সরকার থেকে বেরিয়ে যেতে চায়। তা বেরিয়ে গেলে কি হবে, সরকার অটোমেটিকই পড়ে যাবে, আশঙ্কা থাকবে কোন সময় সরকার পড়ে যাবে, এরকম একটা আশঙ্কা থাকবে। এই আশঙ্কার মধ্য দিয়েই সরকার চালাতে হয়। এই জন্যই পয়েন্টটা এখানে বলা হয়েছে একক সংখ্যাগরিষ্ঠতার আশঙ্কা থাকবে এই সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায়। পাঁচে আছে শ্রেণী স্বার্থমূলক আইন তৈরির আশঙ্কা। সিজিউকের মতে সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে গঠিত আইনসভায় শ্রেণী স্বার্থমূলক আইন পাশ হওয়ার সম্ভাবনা প্রবল। এই ধরনের আইন ক্ষমতাসীন শ্রেণী ছাড়া অন্য শ্রেণীর স্বার্থকে গুরুত্ব দেয় না। তাহলে এইখানে এই শ্রেণী স্বার্থমূলক আইন প্রণয়নের যে তৈরির আশঙ্কাটা, এখানে যে দল বা যে শ্রেণী আইনসভায় বেশি থাকবে তারা কি করবে, নিজেদের স্বার্থে সবসময় আইন প্রণয়ন করবে। এখানে যে অন্যান্য যারা সংখ্যালঘু দল আছে তাদের স্বার্থ কোনো সময় সে দেখবে না। সেই জন্য এখানে কথাটা বলা আছে যে শ্রেণী স্বার্থমূলক আইন তৈরি হওয়ার আশঙ্কা থেকেই যায়, মানে সংখ্যালঘু যে শ্রেণী আছে, রাজনৈতিক দল আছে, তাদের স্বার্থটা সবসময় উপেক্ষিত হবে।
ছয়ের দাগে আছে উপনির্বাচন সম্ভব নয়। সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থার সমালোচকরা মনে করেন এই ব্যবস্থায় উপনির্বাচনের অনুষ্ঠান কোনো মতেই সম্ভব নয়। যদি কোনো প্রতিনিধির মৃত্যু হয়, তিনি দল ত্যাগ করেন, তা উপনির্বাচনের প্রয়োজন দেখা দিতে পারে। তাছাড়া উপনির্বাচন হলো জনমতের গতি প্রকৃতি পরিমাপের অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপায়। কিন্তু যেহেতু এরূপ ব্যবস্থায় উপনির্বাচন সম্ভব নয়, কারণ একে জনমতের গতি প্রকৃতি বিরোধী একটি নির্বাচন পদ্ধতি হিসাবে মনে করা হয়। তো উপনির্বাচনটা কি? উপনির্বাচনটা হচ্ছে একটা নির্বাচন, মূল নির্বাচন লোকসভা বিধানসভা নির্বাচন হয়ে যাওয়ার পরে দেখা গেল যে প্রতিনিধি যারা আছে, নির্বাচিত প্রতিনিধি, তার কারণ মৃত্যু ঘটেছে বা তিনি পদত্যাগ করছেন, তাহলে কি হবে? তাহলে ওই তিনি যে কেন্দ্র থেকে জিতেছিলেন সেই কেন্দ্রে তখন পদটি ফাঁকা হয়ে গেছে, সেই সময় তাকে নির্বাচন করতে হয়। কিন্তু এই যে নির্বাচনটা, এই সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা সম্ভব নয় এবং সাধারণ ব্যবস্থায় আমাদের যে চলছে, ভারতবর্ষে যে ব্যবস্থাটা চলছে, এখানে কিন্তু এটা সম্ভব, ঠিক আছে। এই জন্য বলছে এখানে উপনির্বাচন সম্ভব নয়। অনেকে জিজ্ঞাসা করে মাঝে মাঝে যে উপনির্বাচন জিনিসটা কি, সেটা বললাম, এখানে লেখা আছে, তো ভালো করে বুঝবে। একটা জিনিস সবসময় মনে রাখবে যে আমরা সামাজিক জীব, সমাজে যেগুলো ঘটছে আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। সব বিষয় সব জিনিস, তুমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, তুমি যদি এই বিষয়গুলো যদি অন্য কাউকে জিজ্ঞাসা করো তাহলে লজ্জাস্কর ব্যাপার থাকে। এটা তোমার হচ্ছে উপনির্বাচন। সাথে আছে সংখ্যালঘু রাজনৈতিক দলের অধিক্য প্রাধান্য। অনেকে মনে করেন এই ব্যবস্থায় সংখ্যালঘু রাজনৈতিক দলগুলি শীর্ষস্থানীয় নেতাদের প্রাধান্য এবং প্রতিপত্তি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। এই প্রবণতা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। সংখ্যালঘু বলতে যারা হচ্ছে সংখ্যায় কম, এরকম রাজনৈতিক দল। কম বলতে কি, যাদের প্রতিপত্তি সারা ভারতবর্ষব্যাপী নেই বা যাদের প্রতিপত্তি সারা রাষ্ট্রে নেই, এরকম রাজনৈতিক দলগুলো, তাদের যে শীর্ষ নেতাগুলো যদি কোনো সময় নির্বাচনে জিতে যায়, তারা কি করে, তাদের প্রতিপত্তিটা, তাদের প্রাধান্যতা, তাদের প্রাধান্য আইনসভায় অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়, যেটা কিন্তু গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক বলে মনে করা হয়েছে। তারপর হচ্ছে আটের দাগে অবাস্তব পদ্ধতি। এরূপ প্রতিনিধিত্ব ব্যবস্থায় কেবল রাজনৈতিক দলগুলি প্রতিনিধি প্রেরণের সুযোগ লাভ করে, কিন্তু সমাজে রাজনৈতিক দল ছাড়াও নানা ধরনের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বা পেশাগত গোষ্ঠী থাকে। এরূপ ব্যবস্থায় তাদের প্রতিনিধিত্বের কোনো সুযোগই থাকে না। তাই এরূপ ব্যবস্থাকে একটা অবাস্তব বা অসম্পূর্ণ প্রতিনিধিত্ব ব্যবস্থা বলে বর্ণনা করা হয়েছে। আমরা জানি কি যে আইনসভায় রাজনৈতিক দলগুলোই শুধুমাত্র তার প্রতিনিধি প্রেরণ করতে পারে, কিন্তু অনেকে বলছেন রাষ্ট্রবিজ্ঞানী যে সমাজে তো আরও সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, পেশাগত গোষ্ঠী থাকে, তারা তো কোথায় আইনসভায় প্রতিনিধি পাঠাতে পারে না। এই জন্য এই সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থাটাকে একটা অবাস্তব ব্যবস্থা এবং একটা অসম্পূর্ণ প্রতিনিধিত্ব ব্যবস্থা বলে বর্ণনা করেছেন। এখানে একটা উপসংহার দেওয়া আছে, উপসংহারটা দু লাইন দেওয়া আছে।
নিজেদের মতো করেও লিখতে পারো, বা এখানে যেটা আছে এটাও লিখতে পারো, বা বই থেকে সংগ্রহ করেও লিখতে পারো। পরিশেষে বলা যায়, প্রতিনিধিত্বের অন্যান্য পদ্ধতির মতো এই পদ্ধতিও পুরোপুরি ত্রুটিমুক্ত নয়। তবে ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় গণতান্ত্রিক প্রকৃতির গুরুত্বকে অস্বীকার করা যায় না। ঠিক আছে, পড়বে। 8টা পয়েন্ট দেওয়া আছে 4 নম্বরের জন্য। যদি 4 নম্বরের জন্য পড়ে তাহলে কিন্তু 4টা থেকে 5টা, যদি কেউ পারো 8টা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে একটা জিনিস মাথায় রাখবে, যদি সমানুপাতিক প্রতিনিধিত্বের পক্ষে বিপক্ষে যুক্তি একসঙ্গে পড়ে 4 নম্বরের জন্য, তখন পক্ষে যুক্তি 3টা, বিপক্ষে যুক্তি 3টা অবশ্যই লিখবে এবং তার সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানীদের নাম লিখবে, পক্ষে যারা বলেছেন, বিপক্ষে যারা বলেছেন। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।